সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার একটি আম বাগানে। আপনাদের একটু প্রথমে আমরা দেখাই যে একেবারে থোকা থোকা আম ঝুলে আছে, মানে এত পরিমাণ ফলন হয়েছে যে ডাল ভাঙা ফলন বলা যায়, একেবারে ডাল ভেঙে পড়তেছে এমন একটা অবস্থা। তো আমরা একটা বিরাট আম বাগানে রয়েছি, প্রায় দুই একর থেকেও বেশি জমিতে তিনি কিন্তু এই আমগুলো চাষাবাদ করছে। তো আমরা যেগুলো দেখছি এগুলো কিন্তু ম্যাক্সিমাম সব আম রুপালি। আর আপনারা জানেন যে আম রুপালি কিন্তু একটু দেরি করেই উঠে, দেরি করে বাজারজাত হয়। তো আমরা একটু আম বাগানের যে মালিক তার সাথে কথা বলবো। আমরা একটু প্রথমে তো দেখি, এই যে দেখছেন যে আমের বাহারগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
তো কত কত কয় একর জমিতে টোটাল গাছ?
এখানে দুই একরের ওপরে আছে কিছু
দুই একরের উপরে। কতগুলা গাছ আছে?
গাছ আছে, প্রায় আটশো কাছাকাছি।
আটশোর কাছাকাছি। এগুলো জাত কি সবই কি আমরুপালি?
হ্যাঁ, সব আম্রপালি।
সবই আমরুপালি।
জি, সব আম্রপালি।
ফলন পাচ্ছেন কেমন এবার বলেন তো?
ফলন আছে গাছের, আমাদের আবহাওয়া এখানকার ভালো থাকার জন্য কোয়ালিটি অনেক ভালো হয়েছে এবং ফলন আশা আশা করতেছি খুব ভালো হওয়ার কথা।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, ভালো হওয়ার কথা। আচ্ছা, আমরুপালি তো দেরি করে উঠে, এখন আনুমানিক কতদিন দেরি হতে পারে?
জি জি। এখান থেকে আরও বিশ থেকে পঁচিশ দিন।
আরও বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা, কেমন প্রত্যাশা করছেন যে আসলে এক এক কেজি আম কয়টা উঠবে? কয়টা এক কেজি হবে?
এগুলা পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা ছয়টায়।
পাঁচটা ছয়টাই এক কেজি হবে,
হুম, বড়টা বড়টা আপনার চারটা তো কেজি আসবে।
চারটাতে কেজি আসবে। আর আমরুপালি তো সচরাচর একটু ছোটই হয় সাইজটা।
হ্যাঁ, ছোটই হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ফলাফল কেমন দাঁড়াচ্ছে গত বছরের তুলনায় এইবার কেমন?
আশা করছি ভালো হওয়ার কথা।
ভালো হওয়ার কথা।
জি।
আনুমানিক কতটুকু বাজারজাত করতে পারবেন? প্রত্যেক গাছে কত কয় মণ করে হতে পারে?
এগুলো প্রত্যেক গাছে আমার ধরেন বিশ থেকে তিরিশ কেজি মতো।
বিশ থেকে তিরিশ কেজি গাছ প্রতি।
হ্যাঁ, এর মধ্যে গাছ প্রতি থাকে।
আচ্ছা, আনুমানিক কয় মনের মতো হতে পারে?
আমার বাগানে আশা করতেছি আমি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মন হওয়ার কথা।
পাঁচশো সাড়ে পাঁচশো মন। তাহলে আপনার শুধুই আমরুপালি নাকি অন্য কোনো জাত?
জি, আমার সবই আম্রপালি, এখানে আমার অন্য কোনো আম নাই।
এখানে আর কোনো বাগান আছে আপনার?
বাগান আছে আমার আরও, অন্য জায়গাতে, অন্য বাগানে আছে, ওখানে হিমসাগর আছে, গোপালভোগ আছে।
ও ও পাশে কি কি আম আছে? হিমসাগর, গোপালভোগ, ওগুলো কি বাজারজাত শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, ওগুলা রানিং বেচা কিনা চলতেছে। আমার বাগানে এখনো আম লাগেনি তো, ওই জন্য বেচা কিনা এখনো করতেছি না।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার এই বাগানে লাগে নাই?
না, এই বাগানেও লাগে নাই, ওই বাগানেও লাগে নাই।
ও ওই বাগানেও লাগে নাই?
ওই হিমসাগর, গোপালভোগ আর ওগুলো আরো সপ্তাহখানিক দেরি হবে আমার।
আচ্ছা আচ্ছা, আরও সপ্তাহখানিক দেরি হবে।
জি জি,
আচ্ছা, মোটামুটি প্রত্যাশা করছেন পাঁচশো প্লাস মন বাজারজাত করতে পারবেন।
আশা করা যায়।
তো আসেন দেখি আমরা একটু ঘুরে ঘুরে আপনার বাগানটা দেখতে চাই। এই যে এগুলো, আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো এবার দাম কেমন যাচ্ছে আপনাদের এখানে?
এখনো তো বাজারের কথা বলা যাবে না, তবে হিমসাগর বেচা কিনা অনুসারে আশা করা যায় বাজার ভালো হওয়ার কথা।
বাজার ভালো হওয়ার কথা। আচ্ছা আচ্ছা, গত বছর আপনারা কেমন রেট দিছিলেন?
গত বছর আমি সতেরোশো থেকে পঁচিশশো টাকার ভিতরে বেচা কিনা শেষ।
সতেরোশো থেকে পঁচিশশো।
জি জি,
এবার তার থেকে কি বেশি হওয়ার সম্ভাবনা বেশি আশা করতেছি?
আশা করতেছি।
বাকিটা বাজারের উপর ডিপেন্ড করবে, তাই না?
জি জি জি,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, গাছ কিন্তু ছোট কিন্তু ফলন একেবারে ডাল ভাঙা ফলন।
গাছ ছোট, এগুলো গাছের বয়স আপনার ছয় বছর চলতেছে।
আমরা একটু দেখেন, ছয় বছর, কয় বছর থেকে এই মানে ফল আসতেছে?
জি জি, ফল আসতেছে এগুলো গাছের তিন বছর চার বছর থেকে আমরা ফুল ফল ফল পাচ্ছি।
চার বছর থেকে। মানে এই এবার দিয়ে কয় কয়বার ফল এখান থেকে?
হ্যাঁ, এবার দিয়ে তিনবার ফল চলতেছে।
এবার দিয়ে তিনবার।
হুম,
আচ্ছা আচ্ছা, গত বছর এখান থেকে কেমন হয়েছিল, কত মনের মতো?
গত বছর আমার বাগানে আম হয়েছিল প্রায় তিনশো প্লাস, সাড়ে তিনশো মন আম হয়েছিল।
সাড়ে তিনশোর মতো, এই সাড়ে তিনশো মনের মতো।
জি জি, হ্যাঁ, ফলন বেশি বলতে আমের গাছের সাইজও বড় হয়েছে, ফলও আশা করতেছি গতবারকার থেকে ভালো আছে।
তো তার থেকে তো এবার ফলন বেশি। হ্যাঁ, ভালো আসবে আর কি। আচ্ছা আচ্ছা, খেতে তো হয়তো বা টেস্টিও তার থেকে বেশি আসবে।
হ্যাঁ, অনেক টেস্ট, অনেক টেস্ট।
যে
বাগানে তো পাকা আম নাই, নাহলে তো খাইতাম এখন তো।
হ্যাঁ হ্যাঁ, পাকা আম থাকলে আমরা সরাসরি খেয়ে দেখাইতাম। এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো এগুলো তাহলে সব ম্যাক্সিমাম আমরুপালি।
জি জি,
আচ্ছা, আমরা একটু আপনাদের ঘুরাই ঘুরাই একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন, এই যে দেখছেন ফলন ব্যাপক, ডাল ভাঙা ফলন।
এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা একটু বড় বড় হয়ে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা,
আর আমগুলো অনেক ভিতরে ঢুকে গেছে তো, ওই জন্য বোঝা যাচ্ছে না আম আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আম আছে ভিতরে কিন্তু পাতার সাথে সে সেটে গেছে।
হ্যাঁ, পাতার সাথে ভিতরে ঢুকে গেছে আম।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানো হোয়াইট হয়েছে।
হ্যাঁ, না, ওজন হয়েছে তো, হোয়াইট হয়েছে তো, এখন ওই জন্য ভিতরে চলে আসছে।
আচ্ছা, প্রত্যেকটা গাছে কি এভাবে আপনারা ওই বেড়া দিয়ে রাখছেন যাতে ডালটা ভেঙে না পড়ে যায়?
জি জি জি, হ্যাঁ, না হলে তো ডাল ভেঙে যাবে।
ডাল ভেঙে যাবে। আচ্ছা আচ্ছা, ফলন তো ব্যাপক দেখছি আমরা। এই যে, হ্যাঁ
এই এই সাইজ আসতেছে কিছু কিছু যেগুলা গাছে একটু।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো আরও পনেরো বিশ দিন লাগবে না সময়?
হ্যাঁ, ভিতরে বড় আছে। বিশ দিনের নিচে হবে না, বিশ দিন প্লাস।
বিশ দিনের নিচে হবে না, বিশ দিনের উপরে।
হুম,
আচ্ছা, আপনারা যে বাজারজাত করছেন, গতবার কি সরাসরি বাগান থেকে দিয়েছেন নাকি সব বাগান থেকেই?
সব বাগান থেকে ডাইরেক্ট। হুম, আমাদের বাইরে থেকে লোক আসে, ওনারা এখান থেকে হ্যাঁ দেখে, হ্যাঁ দাম দর করে নিয়ে যায়।
তারপর বাইরে থেকে লোক এসে দেখে শুনে দাম দর করে নিয়ে যায়। আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার কাছে, তা আপনি কিভাবে তাকে দিবেন এখন?
হ্যাঁ, নিতে পারে। ওই একই সিস্টেম, মন হিসাবে আমাদের এখানে দাম করে বাগান নিয়ে ঘুরে ঘাড়ে মন হিসাবে নিতে পারবে।
মন হিসেবে নেবে।
হ্যাঁ,
কেউ যদি গাছ চুক্তা চায়,
গাছ চুক্তা যদি চাই তাহলে আর দিব, গাছ চুক্তা তো আমাদের দামে দরে যদি ই হয় তাহলে দিব।
মানে দামে দরে দুইজনে যদি আন্ডারস্ট্যান্ডিং একটা হয়ে যায় দাম দরে, তাহলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ ওভাবেই হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আনুমানিক প্রায় পাঁচশো প্লাস মন এখান থেকেই আশা করছেন আর কি।
হ্যাঁ, আশা করতেছি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, এখন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে বলেন দেখি?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
zero one seven five zero five one two three five zero.
Zero one seven five zero five one two three five zero, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি, হ্যাঁ এই নাম্বার, হ্যাঁ অবশ্যই,
মানে কেউ যদি মন ধরে নিতে চায় তবুও সম্ভব, আবার কেউ যদি টোটাল বাগান চুক্তা চায় তবুও সম্ভব।
তাও হবে। হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আপনার তাহলে বাগান টোটাল কয়টা?
বাগান আছে আমার, এবার তিনটা বাগান আছে।
তিনটা। এটা হচ্ছে দুই একর, আর অন্যান্যগুলো
হ্যাঁ, এটা দুই একর। অন্যান্য নেক মর্দনে আছে আমার, কোমরগঞ্জে ওইখানে আছে প্রায় তিন একরের একটা বাগান।
তিন একরের,
এটা বসতপুরে আছে, ওটাও তিন একরের উপরে বাগান।
ওটা তিন একর। তাহলে টোটাল আট একর আপনার বাগানে আছে।
হ্যাঁ, আট একর। জি জি,
তাহলে টোটাল গাছ আনুমানিক
আমার চার হাজারের উপরে গাছ আছে।
চার হাজার উপরে গাছ।
জি,
তো কি কি আপনারা মানে কি কি জাতের আম?
আমার বেশিরভাগই ম্যাক্সিমাম রূপালি, আমার অন্য কোনো আম নাই। এর সাথে হয়তো দুই একটা মিক্সচার কোনো গাছ আছে, নাহলে সবই রূপালি আমার।
ম্যাক্সিমাম আমরুপালি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরুপালি ফলনটা বেশি মিষ্টি, এজন্য
হ্যাঁ, এটা লেটে হয়তো ওই জন্য। আর আমাদের এই ওয়েদারের কারণে আম রূপালিটাই আমাদের এখানে বেচার জন্য পারফেক্ট।
পারফেক্ট।
অন্যান্য আমগুলো আমাদের এখানে হচ্ছে না ঠিক মতো, মানে বেচার ওর, হ্যাঁ ম্যাচিং করতে পারতেছি না।
অতটা উপযুক্ত মানে ওয়েদারের সাথে ম্যাচিং করতে পারে না, যার ফলে ফলন কম, কিন্তু এটা ফলন বেশি, আর যার ফলে কি আমরুপালিকে বেছে নিয়েছেন।
হ্যাঁ, অনেক ফলন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, আমরা আরেকটা তথ্য নিতে চাই। এই যে আমরা দেখছি গাছ, একটা আমের গাছ থেকে আরেকটা আমের গাছের দূরত্ব বা ডিস্টেন্স কতটুকু আছে বলেন দেখি?
ডিস্টেন্স বারো থেকে তেরো ফিট আছে, স্কোয়ার স্কোয়ার।
বারো থেকে তেরো ফিট স্কোয়ার, চতুর্দিকে সমান বারো থেকে তেরো ফিট এতটুকু করে সাইজ দিচ্ছেন।
জি জি।
তা আমরা এখনই তো দেখতেছি গাছ ছোট থাকা অবস্থায় কিন্তু এক গাছ সাথে আরেক গাছ কিন্তু লাগে গেছে।
ওই এই এই গাছ লাগার কারণ হলো এখন তো ভরপুর আম আছে, আম কাটার পরে আমরা কিন্তু ডালগুলা কাটিং দিই।
হ্যাঁ
আমাদের যে এক্সট্রা ডালগুলো আছে, এই এক্সট্রা ডালগুলো আমরা কাটিং দেওয়া হয় এগুলা, তখন গাছটা আবার ছোট সাইজ হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, মানে আম উঠানোর পরে আবার কাটিং হয়ে যায়।
আবার হ্যাঁ কাটিং হয়, গাছের গোড়ায় সার দিতে হয়, তখন আবার গাছটা আবার স্বাভাবিক আগের মতো আসে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক আগের মতোই হয়ে যায়। আচ্ছা, এখন তাহলে বারো থেকে তেরো ফিট স্কোয়ার সাইজেই আপনারা রোপণ করেছেন।
হ্যাঁ, স্কোয়ার আছে। হ্যাঁ, এটা দশ বছর ইজি আবাদ করতে হবে, সমস্যা নেই।
দশ বছর ইজি আবাদ করা যাবে।
তারপরে যদি তার গাছ না কাটার ইচ্ছা করে তাহলে এক লাইন করে গাছ কাটে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা করে মাঝখানে গাছ কেটে দিবে।
হ্যাঁ, অনেক ডিস্টেন্স থাকলে মিডিলে ফাঁকা থাকে, মানে ঘাস হয়, অন্যান্য মনে করেন ঘাস থেকে শুরু করে মনে করেন আবর্জনা হয়, ওই জন্য আবার ফলন বাড়ার জন্য কাছাকাছি করে লাগানো হচ্ছে, এই জন্য পরবর্তীতে আবার কাটিং কাটিং এর জন্য তাহলে আবারটা আমার বহাল থাকলো, নাহলে তো ডিস্টেন্স অনেক দূর করে পনেরো বিশ ফিট করে দূরে লাগালে তখন ওটা ফলন কমে যায়।
হ্যাঁ, অন্যান্য, হ্যাঁ, কাছে কাটিং করে যাতে ইয়ে করা যায়, বহাল থাকবে। হ্যাঁ হ্যাঁ, ফলন কমে যাবে। এটা কি গাছ কাটিং চলছে নাকি?
হ্যাঁ, এটা কাটিং
ও ও আচ্ছা, এই উপর অংশটা কাটাকাটি চলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা ভাই, আমাদের আরেকটা তথ্য দেন তো, এই যে গত বছর আম তুললেন, গত বছর কেমন প্রফিট কেমন পেয়েছেন?
গতবার তুলনামূলক ওখানে বাজার লকডাউনের কারণে ভালো ছিল না আমাদের বাজার, হ্যাঁ বিক্রি করতে পারি নাই,
লকডাউনের কারণে ভালো দামে বিক্রি করতে পারেন নাই, যার ফলে খুব বেশি একটা প্রফিট আসে নাই।
না প্রফিট আসে নাই, পুঁজিটা কোনো রকম চলে গেছে। গতবার ফিরে গেছে সব। আমার তো ওখানে ডাইরেক্ট গাড়ি আসতো ভৈরব থেকে, আপ ডাউন গাড়ি, ওই গাড়ি আসতো, ওই গাড়ি যেত।